হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি কৃষি নিঊজ AgriCare চ্যানেলের পক্ষ থেকে। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জরুরি বিক্রয় পোস্ট নিয়ে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা, একটি পাঁঠা বাচ্চা এবং একটি পাঠী বাচ্চা, এবং দুটি তোতাপুরির বাচ্চা এবং দুটি ভালো পার্সেন্টেজের বাচ্চা, যেটা আমার ভিডিওতে দেখে মনে হচ্ছে। দুটি হচ্ছে ঘরের বাচ্চা, খুব যত্নে তাদের লালন পালন করা হয়েছে, যেটা আমার দেখে মনে হচ্ছে। তো যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন এবং এই বাচ্চাগুলো যাদের পছন্দ হয়েছে, বিশেষ করে খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারটির সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহে নিতে পারেন, যেটি আপনাদের খামারের জন্য খুব ভালো এবং খামার উপযোগী বলে আমার মনে হচ্ছে। এছাড়াও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার প্রয়োজন, সেটি হচ্ছে যে এই ধরনের পোস্টগুলো আপনাদের জন্য কতটা হেল্পফুল হচ্ছে এবং কতটা কাজে আসছে সেই বিষয়টি অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, যেটি আমাকে আরও বেশি উৎসাহিত করবে, আরও বেশি অনুপ্রাণিত করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সেল পোস্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই AgriCare চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।